আপনার জব কার্ডে কত টাকা পেন্ডিং রয়েছে এবং আপনি এ পর্যন্ত কত টাকা পেয়েছেন সেগুলো অনলাইন থেকে কিভাবে দেখবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হন এবং আপনি যদি আপনার জব কার্ডে কত টাকা পেন্ডিং রয়েছে সেটি অনলাইন থেকে চেক করতে চান, তাহলে তার জন্য আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। সেখানে আমি এই পোর্টালের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই পোর্টালে ভিজিট করবেন। এই পোর্টালে আসার পরে আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন job card নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই job card অপশানের উপর ক্লিক করবেন। তো আপনারা যখনই এই job card অপশানের উপর ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি ফার্স্ট সিলেক্ট করে নেবেন ফাইন্যান্সিয়াল ইয়ার, যেটি হবে 2023 ও 24, এটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার যে ব্লক হবে সেই ব্লক সিলেক্ট করে নেবেন। তো আপনারা যখনই ব্লকটি সিলেক্ট করবেন তারপরে কিন্তু এখানে সমস্ত গ্রাম পঞ্চায়েতের নাম চলে আসবে। তো এর মধ্যে থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে আপনি সেই গ্রাম পঞ্চায়েত নামের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা ফাইনালি প্রসিড অপশনে ক্লিক করবেন। তো আপনারা যখনই প্রসিড অপশনে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি জব কার্ডের লিস্ট চলে আসবে। তো দেখুন, এই লিস্টে নতুন এবং পুরাতন সকলের নামই কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুনদের আলাদা লিস্ট নেই এবং পুরাতনদের আলাদা লিস্ট নেই। নতুন এবং পুরাতন উভয়ের ফাইনাল লিস্ট হচ্ছে এই লিস্ট। তো এখান থেকে আপনাকে কি করতে হবে যে না, আপনাকে আপনার নাম সার্চ করে নিতে হবে বা আপনাকে আপনার job card নম্বরটি এখান থেকে সার্চ করে নিতে হবে। তো তার জন্য যদি আপনি কম্পিউটার থেকে করতে চান তাহলে আপনারা কন্ট্রোল এফ ইনপুট করবেন, তাহলে দেখতে পাবেন যে নাম লেখার একটি ঘর চলে আসবে। বা আপনি যদি মোবাইল থেকে করতে চান তাহলে আপনারা ব্রাউজারের ওপরে 3 ডট দেখতে পাবেন, সেখানে ক্লিক করলেই কিন্তু ফাইন্ড নামে একটি অপশন দেখতে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনি খুব সহজেই সার্চ করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার নামটি সার্চ করে নেবেন। তো এখান থেকে আপনি যখনই আপনার নামটি সার্চ করে নেবেন বা job card নম্বর দিয়ে সার্চ করে নেবেন আপনার নাম, তো এখানে আপনি আপনার নাম দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি job card নম্বরগুলো দেখতে পেয়ে যাবেন যে আপনার যে job card নম্বর হবে সেই job card নম্বরটিও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনার যে নাম রয়েছে সেই নামের পাশে আপনার যে job card নম্বর, সেই job card নম্বরের উপর ক্লিক করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে যে কোনো একটি জব কার্ডের উপর ক্লিক করব। তো আমি এখানে 2 নম্বর যে জব কার্ডটি রয়েছে আমি এটির উপর ক্লিক করব। তো এখানে আপনি আপনার নিজের জব কার্ডটি সার্চ করে তারপরেই আপনি আপনার job card নম্বরের উপর ক্লিক করবেন, তাহলেই আপনি কিন্তু আপনার নিজেরটা চেক করতে পারবেন। তো আপনাদেরকে শেখানোর জন্যই আমি এখানে আনকমন যে কোনো একটিতে ক্লিক করলাম। তারপরেই আপনাদের সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে কিন্তু আপনি আপনার জব কার্ডের সমস্ত ডিটেলস দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। পেজটি নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে কিন্তু কয়েকটি লিঙ্ক দেখতে পেয়ে যাবেন, যেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই ব্যক্তি কিন্তু কনস্ট্রাকশন মানে ঘরের টাকা পেয়েছেন বা ইতিপূর্বে যে 100 দিন কাজের বকেয়া টাকা দিল সেটাও যদি আপনি চেক করতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকেই চেক করতে পারবেন। সেটি কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে PMAYG housing for individual PMAY, তারপরে এখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া রয়েছে। এবার যদি 100 দিন কাজের বকেয়া টাকা দেয় তাহলে কিন্তু মানরেগা এখানে লেখা থাকবে। এখানে যে PMAYG লেখা রয়েছে সেটি না থাকে এখানে কিন্তু মানরেগা লেখা থাকবে। তো আপনি কি করবেন, এখানে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে এর মধ্যে আপনি যে কোনো একটিতে ক্লিক করবেন। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ফার্স্টে যে লিঙ্কটি দেওয়া রয়েছে আমি এই লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে পুনরায় নতুন আরও একটি পেজ এখানে চলে আসবে। তো এখানে যে ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন এটিকে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে 2022 ও 23 আপনারা সিলেক্ট করবেন। 2022 ও 23 আপনারা যখনই সিলেক্ট করবেন তারপরেই কিন্তু পেজটি আবারও একবার রিলোড হবে। পেজটি রিলোড হওয়ার পরে আপনাদের সামনে আবারও পুনরায় ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে কিন্তু ওয়ার্ক মানে কাজ সিলেক্ট করতে হবে, যে আপনার কোন কাজের টাকা পেন্ডিং রয়েছে সেটি আপনি চেক করতে চান, তো সেই কাজটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো কাজের নাম দেওয়া রয়েছে। তো আপনার কোন কাজের টাকা পেন্ডিং রয়েছে, আপনি কোনটি চেক করতে চান সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে অনেক রয়েছে, তাই আমি আপনাদেরকে জাস্ট যে কোনো একটি কাজে এখানে ক্লিক করে দেখাবো। যেমনটা ধরুন এই ব্যক্তি যেহেতু ঘর পেয়েছে, তো এখানে যে ঘরের রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে কনস্ট্রাকশন, তো আমি এটাই সিলেক্ট করবো ইন্ডিভিজুয়াল। তো আমি এটা যখনই সিলেক্ট করব তারপরেই কিন্তু পেজটি আবারও একবার লোড নেবে। পেজটি লোড নেওয়ার পরে এখানে বলা হচ্ছে সিলেক্ট ডেট, এখানে কিন্তু আপনাকে ডেট সিলেক্ট করতে হবে। তো আপনারা যখন এই সিলেক্ট অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে ডেট চলে আসবে। তো এখান থেকে আপনারা ডেটটি সিলেক্ট করে নেবেন। তো আপনারা যখনই ডেট সিলেক্ট করে নেবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে দেবে। তো এখানে আপনারা ফার্স্ট এখানে দেখতে পেয়ে যাবেন মাস্টার রোল নম্বর, তারপরে ডেট ফ্রম, ডেট টু, সাথে এখানে স্যাংশন ডেট, এই সমস্ত তথ্যগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। আপনারা পেজটির নিচের দিকে একবার স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পরে আপনারা এখানে আপনাদের যে অ্যাটেন্ডেন্স সেটিও কিন্তু দেখতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু job card উপভোক্তাদের নামগুলোও দেখতে পেয়ে যাবেন, সাথে এখানে কাস্ট দেখতে পেয়ে যাবেন এবং এখানে আপনারা টোটাল অ্যাটেন্ডেন্স দেখতে পেয়ে যাবেন এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ডিউ অ্যামাউন্ট, মানে কত টাকা অ্যামাউন্ট ডিউ বা পেন্ডিং রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এছাড়াও সবগুলো মিলে মোট কত টাকা পেন্ডিং রয়েছে সেটি কিন্তু আপনারা নিচে এখানে দেখতে পেয়ে যাবেন। এখানে কিন্তু অ্যামাউন্ট পেড আদার এখানে দেখে নেবেন। এরপরে আপনারা এখানে দেখবেন যে টোটাল ক্যাশ পেমেন্ট, এটিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো এখানে সম্পূর্ণ তথ্যই দেখতে পেয়ে যাবেন। এখানে আপনারা অ্যামাউন্ট ডিউ মানে কত টাকা ডিউ রয়েছে সেটি আপনারা দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে কোন ব্যাংকে এই টাকাটি ক্রেডিট হবে সেই ব্যাংকের নামটিও কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে এবং এখানে ব্রাঞ্চ যে নাম সেই ব্রাঞ্চের নামটিও দেখতে পেয়ে যাবেন। তারপরে ব্রাঞ্চের IFSC code আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তার সাথে এখানে স্ট্যাটাস আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে যে টাকাটি ডিউ দেখাচ্ছে মানে এখানে যে অ্যামাউন্ট ডিউ রয়েছে সেই অ্যামাউন্টটি যখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তার যে স্ট্যাটাস সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে এবং কত তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেই ডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে।
তো যেহেতু এই ব্যক্তির অ্যামাউন্ট এখানে ডিউ বা পেন্ডিং রয়েছে, সেই কারণে কিন্তু স্ট্যাটাসের ঘরও ফাঁকা এবং ক্রেডিট ডেটের ঘরও কিন্তু ফাঁকা। এই দুই ঘরে কিন্তু কোনোই তথ্য বা ইনফরমেশন কিন্তু এখানে নেই, যেহেতু এই ব্যক্তির অ্যাকাউন্টে এখনো পর্যন্ত এই ডিউ টাকা ক্রেডিট হয়নি। তো এখান থেকেই কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন যে কত টাকা পেন্ডিং রয়েছে, মোট কত টাকা পেন্ডিং রয়েছে, কত টাকা আপনি পাবেন এবং কত টাকা পেয়ে গেছেন। সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আপনারা এখান থেকে এইভাবে দেখে নিতে পারবেন। তবে আপনাদেরকে বলে রাখি, এটি হচ্ছে একটি মাস্টার রোল। এই মাস্টার রোলটি ছাড়া যদি আপনি অন্য মাস্টার রোলের কোনো ডিটেলস এখান থেকে চেক করতে চান, তাহলে আপনাকে পুনরায় আপনার জব কার্ডে ফিরে আসতে হবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অনেকগুলো কিন্তু মাস্টার রোল তৈরি করা হয়েছে। তো এখান থেকে আপনি আলাদা আলাদা মাস্টার রোলে ক্লিক করে সেম একই পদ্ধতিতে দেখে নেবেন যে কত টাকা পেন্ডিং রয়েছে। এছাড়াও নিচেও কিন্তু এই মাস্টার রোল দেওয়া রয়েছে, আপনারা এখান থেকেও কিন্তু চেক করতে পারেন। তো এবারে এখানে আমি আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে যেহেতু আমি এই ব্যক্তির ইনফরমেশন বা তথ্য আপনাদেরকে দেখাচ্ছি, তো এই যে ব্যক্তি, এই ব্যক্তি কিন্তু ঘর বানানোর জন্য টাকা পেয়েছেন বা ঘরের টাকা পেয়েছেন, কিন্তু তিনি আর অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে, এখনো পর্যন্ত কিন্তু এই জব কার্ডে আপডেট হয়নি। এই আপডেটটি না হওয়ার মূলত একটি কারণ, সেটি হচ্ছে কি যে ঘরের টাকা কিন্তু আধার ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত এই ব্যক্তির জব কার্ডে সেই টাকার কোনো আপডেট হয়নি, তাই কিন্তু এখানে টাকা পেন্ডিং দেখাচ্ছে। এখানে পেন্ডিং দেখাচ্ছে, অথচ কিন্তু ইনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে আধার ডিবিটির মাধ্যমে। যদি আমি আপনাদেরকে এর রেজিস্ট্রেশন নম্বরটি একটু কপি করে আপনাদেরকে দেখাই, তো এখান থেকে আমি কিন্তু ইতিমধ্যেই রেজিস্ট্রেশন নম্বর কপি করে নিলাম। এরপরে এখানে গুগলে চলে আসবো। গুগলে এসে আমি কি করব যে না PMAYG লিখে সার্চ করব। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ফার্স্টে একটি ওয়েবসাইট বা পোর্টাল, তো আপনারা এটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করতে বলা হচ্ছে, তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বরটি ইনপুট করব এবং এখানে সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করার পরেই এখানে কিন্তু বেসিক যে ইনফরমেশন উপভোক্তার সেটি কিন্তু উপরের দিকে দিয়ে দিয়েছে, তাই আমি ওগুলো হাইড করে দিয়েছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু 2022 সালেই সম্পূর্ণ টাকাটি পেয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত ইনার জব কার্ডে আপডেট হয়নি। দেখতে পাচ্ছেন পেমেন্ট মোড এখানে বলা হচ্ছে আধার ডিবিটি। তো ডিবিটির মাধ্যমে যেহেতু এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছে, সেই কারণেই আমার মনে হচ্ছে যে জব কার্ডের পোর্টালে আপডেট হয়নি বা আপডেট করানো হয়নি। তবে এই উপভোক্তা কিন্তু টাকা পেয়ে গেছেন, যেহেতু ইনার পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং দেখানোর সত্ত্বেও কিন্তু ইনি টাকা পেয়ে গেছেন, এখানে আপডেট না হওয়ার কারণে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু অনলাইন থেকে খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনার জব কার্ডে কত টাকা পেন্ডিং রয়েছে, কত টাকা আপনি পেয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।